গত বিধানসভা ভোটের পর থেকেই তাকে একটু সাইড করে রেখেছিলেন দলনেত্রী। বিধানসভা ভোটের হার, তার আগে 19-এর লোকসভা ভোটেও হার, এরপরই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। সামনের সারিতে খুব একটা দেখা যাচ্ছিল না। গত কয়েকদিন আগে জেলা সফরে এসে মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বিধানসভা কেন্দ্রের দায়িত্ব দেন ভোট বৈতরণী পার করার। সেই দায়িত্ব মাথায় নিয়ে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের হয়ে প্রচার চালাচ্ছিলেন বিশ্বনাথ পাড়িয়াল। কিন্তু আবারও পরিবর্তন। বৃহস্পতি তুঙ্গে উঠতে না উঠতেই যেন আনলাকি থার্সডে হয়ে গেল তার কপালে। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস দুর্গাপুরে বিধানভবনে একটি বৈঠকে এসে পশ্চিম বিধানসভার দায়িত্বভার থেকে সরিয়ে দিলেন বিশ্বনাথ পাড়িয়ালকে। নূতন দায়িত্বভার দেওয়া হয় পশ্চিম বিধানসভা কেন্দ্রে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান সুভাষ মণ্ডলকে। অন্যদিকে পূর্ব বিধানসভায় দায়িত্বভার বহাল থাকল মন্ত্রী প্রদীপ মজুমদারের উপর। প্রশ্ন উঠছে, দলের সুপ্রিমো দায়িত্বভার দেওয়ার পর শ্রমিক সংগঠনের দুই গোষ্ঠীর মধ্যে যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছিল তার জেরেই কি এই পরিবর্তন? প্রসঙ্গত 2019 সালে লোকসভা ভোটে প্রায় 80,000 ভোটে লিড পেয়েছিলেন বিজেপি প্রার্থী সুরেন্দর সিং আলুওয়ালিয়া। গত লোকসভা ও বিধানসভা নির্বাচনে যে সমস্ত ওয়ার্ডে তৃণমূল প্রার্থীরা পিছিয়ে ছিলেন সেই সমস্ত ওয়ার্ডে কাউন্সিলরদের তুলোধনা করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এবার আমরা রেকর্ড মার্জিনে জিতব।
আমরা আমাদের প্রার্থীকে নিয়ে, আমাদের দলীয় কর্মীদের নিয়ে যাতে আমরা এবার বিপুল বিপুল ভোটে জয়ী হতে পারি, তারই রণকৌশল আজকে আমরা ঠিক করেছি।
বলছি অরূপদা, দীর্ঘদিন ধরে একটা জিনিস দেখা যাচ্ছে, পশ্চিম বর্ধমানের প্যারালালি দুটো শিবিরে বিভক্ত হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। আসানসোল লবির সঙ্গে দুর্গাপুর লবির একটা লড়াই চলছে, চোরা স্রোত বইছে দলের মধ্যে।
এগুলো আপনাদের অপব্যাখ্যা, আমাদের কোনো চোরা স্রোত নেই। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা একসঙ্গে লড়াই করছি। আমরা ওই গানটা আছে না, মা তোর ভাবনা কেন, আমরা তোমার কি ওটা,
দাদা বলছি, গোষ্ঠীদ্বন্দ্বের একটা মাথাচাড়া দিচ্ছে শ্রমিক সংগঠনে।
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এইসব সব মিডিয়া তৈরি করা কোনো গোষ্ঠী, আমরা সবাই মমতা ব্যানার্জির সৈনিক, কোনো সমস্যা হবে না, আমরা সবাই মিলে একসঙ্গে লড়ব।
এবারে কি আসনটি ছিনিয়ে নিতে পারবেন বিজেপির থেকে?
দেখো, এই রাজনীতিতে এইভাবে তো বলা সম্ভব নয়, কিন্তু যেভাবে জনস্রোত, যেভাবে আমাদের প্রার্থীকে মানুষ চাইছেন, যেভাবে আমাদের কর্মীদের উন্মাদনা, তাতে আমাদের দৃঢ় বিশ্বাস যে এবার আমরা রেকর্ড মার্জিনে জিতব।
বাস্তবে কতটা পারফরমেন্স দিতে পারবে দলের নেতারা, রাজনীতির ময়দানে কতটা লিড দিতে পারবে দল, সেটা এখন দেখার বিষয়। Samarendra Das, Shakti news 24/7, Durgapur.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড। খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।